কমার্সিয়ানরা, হিসাব বিজ্ঞান নিশ্চয়ই তোমাদের কাছে এখন একটা আতঙ্কের নাম। অনেকে সায়েন্স থেকে কমার্সে শিফট করেছো, অনেকে কমার্সে থাকা সত্ত্বেও ইন্টারে উঠে হিসাব বিজ্ঞানের আগাতে আগামাথা কিছুই বুঝছো না। তো তোমাদের একটা মজার ইনসাইটস বলি, সেটা হচ্ছে কমার্সের ম্যাক্সিমাম স্টুডেন্ট হিসাব বিজ্ঞানে এই জন্য এ প্লাস মিস করে না যে তারা হচ্ছে হিসাব বিজ্ঞান পারে না, হিসাব বিজ্ঞানের ম্যাথ তারা ঠিকই পারে, কিন্তু পারার পরেও তারা এ প্লাসটা মিস করে কিছু কারণে। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে তারা জানে না যে কোন চ্যাপ্টারগুলো থেকে অ্যান্সার করতে হবে, কোন চ্যাপ্টার থেকে অ্যান্সার করা উচিত সেটা তারা জানে না, এবং কিভাবে তোমার আড়াই ঘন্টার মধ্যে ষাটটা সৃজনশীল দিতে হবে এটাও তারা জানে না। আড়াই ঘন্টায় ষাটটা সৃজনশীল আমরা কিভাবে অ্যান্সার করব সেটাও আমরা কিন্তু বুঝতে পারি না অনেক সময়, ঠিক আছে? তো এই দুইটা মেইন চ্যালেঞ্জের কারণে আমরা কিন্তু হিসাব বিজ্ঞানে এ প্লাসটা মিস করে থাকি। তো এই ভিডিওটা মেইনলি তোমার এইচএসসি সাতাশ ব্যাচের জন্য, বাট এইচএসসি ছাব্বিশ ব্যাচে উপকৃত হতে পারো। তো আমরা আজকে চ্যাপ্টার অ্যানালাইসিস করব হিসাব বিজ্ঞান প্রথম পত্রের, এটা ফার্স্ট পেপারের আমরা চ্যাপ্টার অ্যানালাইসিস করব যে ফার্স্ট পেপারে কোন কোন চ্যাপ্টারগুলো আমার তুলনামূলক সহজ এবং সময় কম লাগে, অর্থাৎ টাইম এফিসিয়েন্ট, মানে যেটাতে আমার সময় কম লাগে সেই আমরা দুইটা ভাগে ভাগ করেছি, যেটাতে সময় কম লাগে এবং ছোট ম্যাথ, সময় কম লাগে এবং ছোট ছোট ম্যাথ আছে যে চ্যাপ্টারগুলোতে, হ্যাঁ, যে ম্যাথ করতে তোমার দশ পনেরো মিনিটের বেশি লাগে না, যেটাতে সময় কম লাগে এবং ছোট ম্যাথ আছে সেইটা সেটাকে আমরা আলাদা ভাগে ভাগ করেছি। এবং যেটা টাইম কনজিউমিং, মানে তোমার বড় বড় ম্যাথ করতে হয়, বড় ম্যাথ করতে হয় এবং যেটাতে প্যাচ বেশি লাগে, যেসব অঙ্ক করতে যে প্যাচ বেশি লাগে, ওই চ্যাপ্টারগুলোকে আমরা আলাদাভাবে ভাগ করেছি। দেখো এর মধ্যে সব থেকে ছোট ম্যাথ হচ্ছে হিসাব বিজ্ঞান পরিচিতি, এই চ্যাপ্টারটা। এখানে জাস্ট লেনদেন, লেনদেন থেকে আসে, প্রমাণ করো যে equal to L plus Y, এখান থেকে একটা পাবা শিওর, তোমাকে চার মার্ক আমি ফ্রি দিয়ে দিলাম, শিওর গ্যারান্টি দিয়ে দিলাম যে এখান থেকে একটা পাবা equal to L plus Y. ওই যে একটা ছক করতে হয়, এই ছক থেকে তোমার শিওর চার মার্ক তোমার কমন চলে আসবে, ঠিক আছে? হিসাব বিজ্ঞান পরিচিতি এই চ্যাপ্টারে কিচ্ছু নাই, জাস্ট এই যে এই বক্সটা দিতে হবে equal to L plus Y, এটা তোমার প্রমাণ করো। তারপর হচ্ছে হিসাবের বইসমূহ, হিসাবের বইসমূহ এই চ্যাপ্টারটাও কিন্তু সোজা, এখান থেকে জাবেদা আছে, খতিয়ান আছে এবং নগদান বই আছে, কিন্তু এখান থেকে মেইনলি তোমরা অ্যান্সার করবে জাবেদা এবং খতিয়ান, এই দুইটা তুলনামূলক সোজা সোজা প্রসেস, হ্যাঁ। তারপর হচ্ছে অধ্যায় চার, আমার মানে পার্সোনাল ফেভারিট ছিল অধ্যায় চার, মানে কমার্স স্টুডেন্টের ম্যাক্সিমামেরই প্রিয় একটা চ্যাপ্টার হচ্ছে রেওয়ামিল। এই চ্যাপ্টারটা এখানে কিচ্ছু লাগে না, জাস্ট ডেবিট ক্রেডিট মিল করতে হয়। ডেবিট ক্রেডিট মিল করলে যে শান্তিটা বুকে লাগে, এটা আর কোনো কিছুর ফিলিং দিয়ে রিপ্লেস করা পসিবল না, ঠিক আছে? তো কমার্স স্টুডেন্টদের জন্য মাস্ট একটা মাস্ট গিভেন চ্যাপ্টার হচ্ছে রেওয়ামিল, যে রেওয়ামিল কি না, তারপরে হচ্ছে তোমার সমন্বয় জাবেদা, এই দুই টাইপের কোশ্চেন কিন্তু রেওয়ামিলে চলে আসে। তারপর হচ্ছে ছয় নাম্বার চ্যাপ্টার হচ্ছে প্রাপ্য হিসাব সময়ের হিসাব রক্ষণ, এখানে যেহেতু জায়গার স্বল্পতা আছে তাই আমি আর লিখতে পারিনি। আর দশ নম্বর চ্যাপ্টার হচ্ছে একতরফা দাখিলা পদ্ধতি, এই দুইটা চ্যাপ্টারও ছোট ছোট ম্যাথ আসে, সময় কম লাগবে, প্যারা কম খাবা, ঠিক আছে? আর টাইম কনজিউমিং চ্যাপ্টারগুলো হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী, এই চ্যাপ্টারটা আমি পার্সোনালি অ্যাভয়েড করতাম, কারণ হচ্ছে পারলেও আমি পারতাম, হ্যাঁ, কোন কোন সিকিউর টাইপ আসবে সবই জানতাম, কিন্তু আমি অ্যাভয়েড করতাম। তার কারণ হচ্ছে এখানে প্যাচ লেগে যাওয়ার ঝামেলা বেশি আছে, প্যাচ লেগে যায় এবং টাইম তোমার বেশি খাবে এই চ্যাপ্টারটা। তারপরে কার্যপত্র, এটাও আমি পারতাম, কিন্তু তাও আমি স্কিপ করতাম, জাস্ট এমসিকিউর জন্য প্রিপারেশন নিয়ে যেতাম। তো ভাইয়া আমরা যে চ্যাপ্টারগুলো আপনি বললেন যে টাইম কনজিউমিং, এটাতে কি আমরা পড়বোই না? অবশ্যই পড়বা, অবশ্যই কোনখান থেকে কোয়েশ্চেন আসে জানা প্রয়োজন। মানে বিপদে তোমার কি করতে হবে, বিপদে তোমার প্রস্তুতি নিয়ে যাওয়া উচিত। তো এই তিনটা চ্যাপ্টার থেকে কোন টাইপের ম্যাথ আসে, বেসিক যেই ম্যাথগুলো আসে ওগুলো জাস্ট দেখে যাওয়া উচিত, যাতে বিপদে পড়লে ওই এগুলো থেকে যদি না আসে তাহলে এগুলো দিয়ে যেন কাভার আপ করতে পারো। হ্যাঁ, তো জাস্ট বিপদের জন্য তোমরা জাস্ট ম্যাথের টাইপগুলো দেখে যাবা, বাট এখান থেকে সিকিউ অ্যান্সার করবা, এই টার্গেট নিয়ে যেও না। আর আর্থিক বিবরণী সব থেকে কঠিন একটা চ্যাপ্টার, তো এই চ্যাপ্টার থেকে ম্যাক্সিমাম মানুষ ব্লান্ডার করে। তো ক বিভাগ তোমরা আগে দাও, ক বিভাগ আগে দিয়ে তোমরা এখনো ফিল করতে পারতেছো না, যেহেতু কলেজে বারান্দায় পাড়া দাও নাই। তো এই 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 যে বড় ভাই, এই বড় ভাই যে কি জিনিস তোমরা এখনো রিয়েলাইজ করতে পারতেছো না। কলেজের বারান্দায় পাড়া দাও, অ্যাকাউন্টিং দিয়ে একটা সলভ করার চেষ্টা করো, আর্থিক বিবরণী দিয়ে একটা সলভ করার চেষ্টা করবো, তারপরে বুঝবা যে ঠেলা কি জিনিস। হ্যাঁ, তো আর্থিক বিবরণী এই চ্যাপ্টারটা একটু টাইম কনজিউমিং, তো তোমরা ক বিভাগ আগে দিবা না, আগে খ বিভাগ দিবা। তো আমি এই যে চ্যাপ্টারগুলোর নাম বললাম এগুলো হচ্ছে খ বিভাগের চ্যাপ্টার, মানে তোমরা যখন কোশ্চেন আসবে তখন খ খ বিভাগ আগে অ্যান্সার করে নিবা। আর আর্থিক বিবরণী থেকে দুই টাইপের কোশ্চেন আসবে, দেখবা একটা হচ্ছে সহজ আসবে আর একটা হচ্ছে কঠিন আসবে। যেমন হচ্ছে তোমার সেবা প্রদানকারী ব্যবসায়, সেবা প্রদানকারী ব্যবসায়ের তোমার নিট মুনাফা বের করো, এটা কিন্তু বের করা সোজা। সেবা প্রদানকারী ব্যবসার ক্ষেত্রে তোমার আয় থেকে ব্যয় বাদ দিলেই তোমার নিট মুনাফা বের হয়ে যায়। সেবা প্রদানকারী ব্যবসার ক্ষেত্রে আয় থেকে ব্যয় বাদ দিলেই তোমার নিট মুনাফা বের হয়ে যায়। আর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে তোমার এই যে চ্যাপ্টারগুলো আছে, এই চ্যাপ্টারগুলোর মধ্যে কোন টাইপের ম্যাথ আসে সেটা তোমাকে বুঝতে হবে। টাইপ ওয়াইজ তোমার অ্যানালাইসিস করে বোর্ড যে কোশ্চেনগুলো আছে কোশ্চেনগুলো একটু দেখো, অ্যানালাইসিস করলে তোমরা হচ্ছে কোশ্চেনগুলো পেয়ে যাবে। আর আমরা আমাদের কোর্সে ট্রাই করেছি যে প্রত্যেকটা ক্লাসের শুরুতে concept class, type wise class, এটা বোর্ডে কতবার এসেছে এটার একটা আলাদা টেবিল ছক করে দেওয়া আছে। হ্যাঁ, তো আমাদের কোর্সে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, তোমার শুক্রবার পর্যন্ত থাকবে, তোমরা চাইলে এনরোল করে ফেলতে পারো, আমাদের ওয়েবসাইট ভিজিট করে আসতে পারো। হ্যাঁ, তো এসপি ফিফটি এই কুপনটা হচ্ছে ইউজ করলে তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবা। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদেরকে কাজে দিবে। তোমরা নেক্সট কি ভিডিও চাই চাও এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আসসালামু আলাইকুম।